সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাট। সামনে যেহেতু কুরবানি ঈদ, তো আপনাদের কিছু ঈদের আগে কিছু খাসি দেখানোর চেষ্টা করি আর কি, সাথে দাম জানানোর চেষ্টা করব, দেখা যাক যদি পারি আর কি। হাটের মধ্যে বোঝেনি তো ভিডিও করা একটু সমস্যা হয়, সব ছাগল সবসময় দাম দর বলা যায় না। তো কিছু খাসি দেখাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চাচা ভালো আছেন? এই খাসিটা কেমন চাচ্ছেন মুরব্বী? হ্যাঁ, 25,000 না? এটা চাওয়া দাম কম বেশি আছে না? আর এই লালটা 26,000, এই কালোটা 21,000, আর এই খাসিটা 22,000। ঠিক ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ। তাদের আরো কিছু খাসি দেখাই, যে মাঝারি সাইজের খাসি আছে এখানে। তো দাম কেমন যাচ্ছেন বড় ভাই? 36 পিস না জোড়া? মাঝারি সাইজ 18 করে। আরো কিছু খাসি দেখাই আপনাদের, ছোট মাঝারি সাইজের। দাম কেমন চাচ্ছেন চাচা এটা? হ্যাঁ,
দামে ঠিক আছে, 30 চাচ্ছি, 15,000 করে।
15 করে আর কি, জোড়া 30,000 টাকা, মাঝারি সাইজের। আসলে যারা কুরবানি ঈদের আগে খাসি নিতে চান, এদের তেবাড়িয়া হাটে আসলে অনেক খাসি আছে, আপনারা সবাই দাম দর করে দেখা যাচ্ছে 10টা দেখে একটা কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর খাসি আছে, মাঝারি বড়।
অ্যালার্জি হলে আপনার শরীরে চুলকায় অথবা হয়, এখানটা এসে আপনারা বিচার করবেন, আমি কোনো মিথ্যা
দাম কেমন ভাই এগুলা খাসিগুলা?
দাম ভাই 18।
এই বাংলা থেকে তারা
মধ্যে এইটা এটা 20,000,
এটা নাটোর
এটা 25,000।
আসবে না। 2 নম্বর রোড
এগুলো চাওয়া দাম আর কি, আপনারা
পুষ্পর
দাম দর করে নিতে পারবেন, অপশান আছে।
প্রকার পুরুষের প্রকার
দেখি আরো কিছু খাসি দেখাই।
মাসিক ঋতু মাসিক সময় ক্লিয়ার হবে,
যে খাসি আছে এখানে কিছু।